আসসালামু আলাইকুম। আমাদের বাড়ি হলো রাঙ্গামাটি জেলা। আমার নাম বাবলি আক্তার, আমার মেয়ের নাম ফাতেমা আক্তার। ওর বয়স হচ্ছে এখন 3 বছর। আগে বারবার ঠান্ডা লাগতো, এখন তো আমি তো জানি না, লিচু বাগানে আসছি আমি, ওইখানে আমি পরীক্ষা দিয়ে দেখতেছি যে মানে হার্টের সমস্যা। উনি আমাকে একটা ঠিকানা দিছে চিটাং এভারকেয়ারে। আমি ওই তাহেরা ম্যাডামকে ওইখানে দেখাইছি, দেখাই তাহেরা ম্যাডামে বলছে যে ওই বোতাম দিয়ে ওই ছিদ্রটা বোতাম দিয়ে বন্ধ করবে বলছে। আগামীকাল ওর হার্টের ছিদ্রটা বন্ধ করা হবে। আপনারা সবাই দোয়া করবেন। কালকে লাগাইছে বোতামটা, হার্টের বোতামটা লাগাইছে, কিন্তু খুব ভালো আছে, এখন সুস্থ আছে। ম্যাডামকে আমরা, তাহেরা নাসরিনকে আমরা দোয়া করি ওর যে ভালো থাকে মানে। এভারকেয়ার হাসপাতালে আমাদেরকে বোতামটা ফ্রি দেওয়া হয়েছে আমাদেরকে। লাকি, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, আমার মেয়ের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমিও দোয়া করব।